Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো সবাই কেমন আছেন?
উস্তাদ ডানে পাশে,
আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
উস্তাদ ডানে পাশে, ডানে পাশে,
আমরা আছি গাবতলী বাস টার্মিনাল। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে।
উস্তাদ ডানে পাশে,
এই প্রথমবার আমি যাচ্ছি ঢাকা টু রাজশাহী, আমি আগে কখনো যাই নাই।
উস্তাদ ডানে পাশে।
তো bus simulator bangladesh যে ঢাকা টু রাজশাহী যে অরিজিনাল ম্যাপটা দেওয়া হয়েছে, তো সেই ম্যাপটা দিয়ে আর কি আমি আজকে যাচ্ছি ঢাকা টু রাজশাহী। তো যেহেতু কোনোদিন রাজশাহী যাই নাই, তাই আজকে ইচ্ছা হলো যে রাজশাহীটা গিয়ে ঘুরে আসি। তো ইতিমধ্যে আমরা কিন্তু আমিনবাজার ক্রস করে ফেললাম, আমিনবাজার ব্রিজটা আর কি ক্রস করে আমিনবাজারের ভিতরে ঢুকতেছি। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো পুরো ভিডিওটি আমার সাথে সবাই থাকবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো যেহেতু আমি রাজশাহী প্রথমবারের মতো যাচ্ছি, এই আস্তে আস্তে ওস্তাদ আস্তে, এটা হেমায়েতপুর থেকে আমরা টার্নিং নিলাম। তো যেহেতু আমি প্রথমবার রাজশাহী যাচ্ছি, যে আগে কখনো যাই নাই, বাস্তবেও কখনো আমি যাই নাই। তো যদি ওইদিকের আর কি ম্যাপের যে মোড়গুলো আছে বা ম্যাপের যে বড় বড় যে ইয়াগুলো আছে সেগুলো আমি জানি না। তো আপনারা যদি জানেন তাহলে কে কোথায় আছেন। এই যে আমরা কিন্তু নবীনগর চলে এসেছি, এই যে নবীনগর থেকে এখন রপ্তানি হয়ে চান্দুরা যাব। তো আপনারা যদি জানেন কে কোথায় কোথায় আর কি কোন জায়গাটা, সেই জায়গাগুলো কমেন্ট করে প্লিজ জানিয়ে দেবেন আপনারা। আর যেহেতু এই যে এখন কিন্তু আমরা চান্দুরা এসেছি, আর যদি আপনারা কে কোন জেলা যেতে চান সেই জেলাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আশা করি সেই জেলায় ভিডিও বানাবো। তো এটা কিন্তু আমি যেটা খেলতেছি এটা কিন্তু bus simulator ইন্দোনেশিয়া না, bus simulator bangladesh, আমাদের নিজস্ব বাংলাদেশি গেম, আমাদের নিজস্ব বাংলাদেশি ম্যাপ এবং নিজস্ব বাংলাদেশি গেম। আপনারা এটা ডাউনলোড করে খেলতে পারেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই গেমটা যদি আরও কাজ করা হয়, যে আমরা অলরেডি কিন্তু যমুনা সেতু চলে এসেছি, যমুনা সেতুর সামনে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। তো যে যে টাঙ্গাইল থেকে দেখতেছেন, যমুনা সেতুর আশেপাশে থেকে দেখতেছেন, সবাই কমেন্ট করে জানান কে কে দেখতেছেন, আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। এই যে আমরা কিন্তু যমুনা সেতুতে এন্টার করছি অলরেডি, এটা কিন্তু যমুনা সেতুর উপরে আমরা ড্রাইভ করতেছি এখন, সেই বঙ্গবন্ধু সেতু যেটা উত্তরবঙ্গে যাওয়ার জন্য বিশাল বড় ভূমিকা রাখে, সেই যমুনা সেতুর উপর দিয়ে কিন্তু আমরা ড্রাইভ করতেছি।
তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু আমাদের বাংলাদেশি গেম, আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে খেলতে পারবেন। আপনারা যারা অনেকে জানেন না, অনেকে অনেক জেলা যান নাই, সেটা এই গেমের মাধ্যমে আর কি, মানে একেবারে 100-তে 100 বলবো না, 100-তে 90% আর কি অভিজ্ঞতা আপনাদের অর্জন হয়ে যাবে, 90% ফিল আপনারা এখানে পাবেন। আমিও যেরকম এই যে এই ম্যাপটা খেলার পরে যে ফিলটা পাইছি, আমি যেহেতু কখনো কোনো সময় আর কি রাজশাহী যাই নাই, তো আমি আজকে সেই বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় রাজশাহী যাচ্ছি। তো আমরা এখন বর্তমানে যে যমুনা সেতু টোল প্লাজা পার হয়ে গেলাম। তো আমরা ওস্তাদ দেখা দেখা বাড়ান বাড়ান ওস্তাদ বাড়ান, ডাইনে নিয়ে বাড়ান, হালকা হালকা ব্রেক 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 ওস্তাদ আস্তে দেখা ব্রেকে, ডাইনে বামে দুই সাইডেই গাড়ি ভাই, অসৎ মানে কি বলবো, একটা গাড়ির একটা ভিড় লেগে গেছে। আচ্ছা যাই হোক, তো আমি যখন রাজশাহী শহরে এই ভিডিওটি ড্রাইভ করতেছিলাম, তো তখন আমি রাজশাহী শহরে যখন গেছি, অসাধারণ একটা শহর, আমার কাছে খুব ভালো লাগছে। রাজশাহী থেকে কে কে দেখতেছেন সেটা আপনারা জানিয়ে দেবেন। এই যে বর্তমান কড্ডার মোড় আছি, আপনারা কড্ডার মোড় থেকে যারা যারা দেখতেছেন তারা কিন্তু জানিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমরা এই সিরাজগঞ্জ, এই আস্তে ওস্তাদ আস্তে আস্তে ব্রেকে ব্রেকে পা দিয়ে ওস্তাদ দেখা। তো আমরা কিন্তু অলরেডি সিরাজগঞ্জের সামনে। তো আমরা এখানে চান্দাই সিরাজগঞ্জের সামনে এই যে ফুড ভিলেজ যেটা আছে সেটা কিন্তু আমি বর্তমান, হ্যাঁ এই ফুড ভিলেজে আমরা একটু হোটেল ব্রেক নিয়ে নিলাম 20 মিনিট। তো 20 মিনিট হোটেল ব্রেক দেওয়ার পরে এখন কিন্তু আবার আমরা চলে যাব। তো আমরা এই সিরাজগঞ্জের সামনেই আর কি এখানে ব্রেক দিছিলাম। তো এখন আমরা সিরাজগঞ্জ যাচ্ছি। আপনারা যারা যারা সিরাজগঞ্জ থেকে দেখতেছেন, সিরাজগঞ্জ থেকে দেখে থাকলে আপনারা এই যে সিরাজগঞ্জের মোড় দেখতেই পারলেন। সিরাজগঞ্জ থেকে দেখে থাকলে আপনারা কমেন্ট করেন, লাইক করেন, কে কোথায় থেকে দেখতেছেন। সিরাজগঞ্জের যাত্রী নাই ওস্তাদ বাড়ান, আমরা তো ডাইরেক্ট যাত্রী নিছি রাজশাহী চাপাই, আমরা যাচ্ছি রাজশাহী। তো ওস্তাদ বাড়ান বাড়ান, টান হবে ওস্তাদ, ওস্তাদ দেখা হালকা বাইলন, ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো এই পাশের ম্যাপগুলো রাস্তাগুলো আমি জানি না যে সঠিক এরকম কি রাস্তা কি না, আমি সঠিক জানি না। তবে আপনারা যারা রাজশাহী থেকে বিলং করেন বা যারা রাজশাহীতে থাকেন, তো তারা আপনারা বলতে পারবেন। তো যদি কেউ রাজশাহী থেকে দেখে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই মোড়টার নামটা কি আমি আসলে জানি না, তবে এই মোড়টা থেকে যে এখান দিয়ে ডাইনে নিতে বলতেছে, ডাইনে নিলাম। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। এদিকে রাস্তাঘাটগুলো আমার একটু সুন্দর লাগছে আর গাছপালা ভর্তি, কিন্তু ভাই রাজশাহী আসলাম আমের গাছ তো দেখতে পারলাম না, আম কোথায় ভাই?
আম তো রাজশাহীর বিখ্যাত আম, সেই আম যদি না খেলাম তাহলে আর কি হলো এই গরমে। ওস্তাদ আস্তে, ওস্তাদ দেখে চালান চালান, বাড়ান ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান। তো এই যে সামনে আরও একটা মোড় চলে আসলাম। আসলে আমি এই মোড়েরও নাম জানি না, যেহেতু ফার্স্ট টাইম আমি রাজশাহী যাচ্ছি, আমি জানি না। তো কেউ যদি জেনে মানে এই জায়গাগুলোর নাম জানা থাকেন তাহলে বলবেন কমেন্ট করে। আর আপনারা যারা যারা রাজশাহী থেকে দেখতে, ওস্তাদ আরে বাবা পুলিশ আসছে দেখি, চেকিং চলতেছে ওস্তাদ আসতে। তো বাড়ায় যান ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান। তো জানি না আর কত দূর রাজশাহী, তবে আজকে আমি রাজশাহী ড্রাইভ করতেছি, আমরা রাজশাহী যাব। তো আপনারা চাইলে যে যেখান থেকে দেখতেছেন সে সেখান থেকে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন আর কে কোথায় যেতে চান সেটাও বলবেন। আর আমি যেটা গেম খেলতেছি এই গেমটা কিন্তু ETS 2 বা ইউরো ট্রাক সিমুলেটর 2 বা bus simulator ইন্দোনেশিয়া এরকম না, এটা কিন্তু বাংলাদেশি একটা নিজস্ব গেম bus simulator bangladesh। আপনারা চাইলে আপনারাও খেলতে পারেন, আমাদের দেশের গেম, আমাদের দেশের। এই আসতে এখানে রেল ক্রসিং হবে। কি রে ভাই, ওরা আগেই চলে যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা গেট খোলার আগেই চলে যাচ্ছে, ব্যাপার কি? আচ্ছা যাই হোক, তো ওস্তাদ বাড়ান, এখন টার্ন হবে, 100 100 টার্ন হবে ওস্তাদ, টার্ন হবে আস্তে আস্তে। এখান থেকে আমাদেরকে আবার ডাইনে নিতে বললো। এই যে সম্ভবত আমরা রাজশাহী শহরের কাছাকাছি, যেহেতু এটা সিটির মতো লাগতেছে। হ্যাঁ আমরা মনে হয় সম্ভবত, হ্যাঁ আমরা সেই রাজশাহী শহরের কাছাকাছি। এই যে আপনারা সেটা দেখতেই পারতেছেন, এই রাজশাহী শহরের যে মোড়টা আপনারা দেখতেই পারলেন। তো রাজশাহী থেকে কে কে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আছি আপনাদের সাথে আপনাদের ড্রাইভার বাবু বিডি গেমিং। তো আমি আপনাদের সাথে আছি, আরও এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।